অনেক যুগ আগের কথা, ভারতের অরণ্য ঘেরা অঞ্চলে বাস করত এক ভয়ঙ্কর দস্যু, যার নাম ছিল রত্নাকর। সে অরণ্যের পথে যেসব পথিক আসত তাদের আক্রমণ করত এবং হত্যা করে তার সব কিছু লুট করে নিত। লোকেরা তার ভয়ে জঙ্গলের পথ মারাতেই সাহস করত না। কিন্তু জন্মগতভাবে রত্নাকর খারাপ ছিল না। ছোটবেলায় সে ছিল এক সাধারণ শিশু। পারিবারিক দারিদ্রতা আর কঠিন পরিস্থিতির কারণে জীবিকার তাগিদে সে ডাকাতির পথে চলে যায়। আস্তে আস্তে সে এতটাই নিষ্ঠুর হয়ে উঠল যে লোকে তাকে অভিশাপ দিতে শুরু করল। রত্নাকর যে পথে লুকিয়ে থেকে মানুষকে লুট করে সেই পথ দিয়ে একদিন ঋষি নারদ মুনি যাচ্ছিলেন। রত্নাকর তার পথ আটকালো এবং তাকে লুট করার চেষ্টা করল, কিন্তু নারদ ভীত না হয়ে শান্তভাবে জিজ্ঞেস করল, রত্নাকর, তুমি কেন এই হত্যাযজ্ঞ চালাও? কার জন্য এই পাপ কাজ করছো? রত্নাকর উত্তর দিল, আমার স্ত্রী, সন্তান ও পরিবারের ভরণ পোষণের জন্য। তখন নারদ বললেন, তুমি কি নিশ্চিত যে তোমার পরিবার তোমার এই দস্যুবৃত্তি ও মানুষ খুন করার যে পাপ তুমি অর্জন করছো তার ভাগ তারা নেবে? রত্নাকর বলল, অবশ্যই নেবে, আমি তো তাদের ভরণ পোষণের জন্যই এ কাজ করছি। নারদ বললেন, তুমি বাড়ি গিয়ে জিজ্ঞেস করে আসো তারা তোমার পাপের ভাগ নেবে কি না। তুমি তো বেশ ফন্দি এঁটেছ, আমি যাই জিজ্ঞেস করতে আর তুমি কেটে পড়ো, তা হবে না বাপু। তুমি আমায় গাছের সাথে বেঁধে রেখে যাও, তাহলে তো আমি আর পালাতে পারবো না। একথা বললেন নারদ মুনি। রত্নাকর নারদ মুনিকে জঙ্গলে বেঁধে রেখে বাড়ি চলে গেল। রত্নাকর প্রথমে মা বাবার কাছে গিয়ে বলল, আচ্ছা মা বাবা, আমি তো তোমাদের সন্তান, তোমরা আমাকে খুব ভালোবাসো এবং আমি সুখে থাকি সেই আশীর্বাদ করো। আচ্ছা, আমি যদি কোনো পাপ কাজ করি তোমরা কি তার ভাগ নেবে? বাবা মা বলল, এ তোমার কেমন কথা, আমরা তোমার পাপের ভাগ কেন নেব? রত্নাকর বলল, আমি তো মানুষ খুন করে তাদের লুট করে তোমাদের, তাহলে আমার পাপের ভাগ নেবে না কেন? বাবা মা বলল, বৃদ্ধ বাবা মার ভরণ পোষণের দায়িত্ব তোমার, কিন্তু তাই বলে পাপ কর্ম করবে? আমরা তোমার পাপের অন্ন খেতে চাই না, আর তোমার পাপের ভাগও নিতে পারবো না।
রত্নাকর এবার তার স্ত্রীর কাছে গিয়ে বলল, তুমি তো আমার অর্ধাঙ্গিনী, আমি যদি কোনো পাপ কাজ করি তার অর্ধেক ভাগ তো তুমি নেবে। স্ত্রী বলল, তুমি কেমন কথা বলছো, আমি তোমার পাপের ভাগী কেন হতে যাব? আমার ভরণ পোষণের দায়িত্ব তোমার, কিন্তু তুমি পাপ করবে না পুণ্য করে তা সেটা আনবে সেটা তোমার ব্যাপার, আমি তোমার পাপের ভাগ নিতে পারবো না। এবার সে সন্তানদের জিজ্ঞেস করলো, তোমরা কি আমার পাপের ভাগ নেবে? তারা উত্তর করল, তুমি আমাদের পিতা, আমাদের লালন পালন করা তোমার দায়িত্ব, তোমার কর্তব্য। তুমি আমাদের জন্য যা করার করো, কিন্তু পাপের ফল তোমাকেই ভোগ করতে হবে। এই উত্তর শুনে রত্নাকরের অন্তর কেঁপে উঠল। সে বুঝল এতদিন ধরে সে এক ভয়ঙ্কর ভুল করে এসেছে, মহাপাপ করেছে। রত্নাকর ছুটে এলো নারদ মুনির কাছে এবং তার বন্ধন মুক্ত করে তার কাছে ক্ষমা প্রার্থনা করল এবং সঠিক পথ দেখাতে অনুরোধ করল। নারদ তাকে রাম নাম জপ করতে বললেন, কিন্তু রত্নাকরের মুখ থেকে রাম শব্দ বের হচ্ছিল না। তখন নারদ কৌশলে বললেন, তাহলে উল্টো করে মরা মরা জপ করো। রত্নাকর সেটাই করতে লাগলো। দীর্ঘ তপস্যার ফলে তার অন্তরের অন্ধকার দূর হলো, আত্মা পবিত্র হলো। বছরের পর বছর জপ করতে করতে সে গভীর ধ্যানস্থ হয়ে গেল। তার শরীর ঢেকে গেল উই পোকার ঢিবিতে। উই পোকার ঢিবিকেই বলা হয় বাল্মীক। এর থেকে তার নাম হলো বাল্মীকি। নারদ মুনির দেখানো পথে কঠোর তপস্যার ফলে দস্যু রত্নাকর একদিন হয়ে উঠলেন মহান ঋষি বাল্মীকি। তিনি প্রথম সংস্কৃত মহাকাব্য রামায়ণ রচনা করেন, তাই তাকে বলা হয় আদি কবি বা প্রথম কবি। তার লেখা রামায়ণ যুগ যুগ ধরে ঘরে ঘরে সমাদ। রত্নাকরের গল্প আমাদের শেখায়, যেই হোক না কেন সঠিক পথ বেছে নিলে জীবনে পরিবর্তন আসতে পারে। ভুল পথ, পাপের পথ থেকে সৎ জীবনে ফিরে আসা সম্ভব যদি সত্য উপলব্ধি করা যায়। পরিবার, সমাজ কিংবা অন্য কেউ আমাদের কর্মফলের বোঝা বহন করবে না। প্রত্যেকেই নিজের কাজের ফল ভোগ করতে হয়, এটাই সত্য।